আসসালামু আলাইকুম। আমরা যারা সবজি কিনে খাই তারা বাজারে গেলে এখন অর্থাৎ এই বর্ষার মৌসুমে যে সবজির দাম এত কেন, তো সবজির দাম এত কেন, এই কারণে আমি আপনাদেরকে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যে এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার পটলের ক্ষেত ছিল। তো এই বছরে এত পরিমাণে বৃষ্টির কারণে দেখেন যে আছে পায়ের নিচে যে পানি দেখতে পাচ্ছেন। তো প্রতিনিয়তই প্রতিদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে পটল গাছ আপনার পানি সহ্য করতে পারে না। খুবই মারাত্মক একটি ফসল, যে পানি যদি একটু বৃষ্টি হয়, গাছের গোড়ে যদি পানি বেঁধে থাকে, সঙ্গে সঙ্গেই আপনার এক সপ্তাহের মধ্যে মরে ছাপা হয়ে যাবে গাছগুলা। তো আমার যেহেতু মালচিং দেওয়া ছিল, এই যে মালচিং দেখতে পাচ্ছেন, মালচিংয়ের কারণে কিছুদিন অনেক লড়াই করে আর কি গাছগুলো বেঁচেছিল। যেহেতু মালচিং দেওয়া আছে, তারপরেও কিন্তু বৃষ্টিতে পিপার মাঝে মধ্যে এঁঠে উঠে ছিঁড়ার কারণে পানি পড়ে পড়ে মাটিগুলো মানে ভিজে গেছে, যার কারণে মাটিগুলো যে শুকাবে সেরকম রোদও নেই। রোদ না থাকার কারণে কিন্তু গাছ মাটিগুলো একদম ভিজে স্যাঁতসেঁতে হয়ে আছে, যার কারণে শিকড়গুলো কিন্তু পচন ধরে গাছগুলো এই যে মরে গেছে বা মরে গেছে, কিছু কিছু আছে এখনো, সেগুলো থেকেও লাভ নাই, পটলগুলো নষ্ট হয়ে গেছে। খাবার আর কি আমাদের জন্য চলতেছে। তো 5-6 কাঠা জমিতে উঠে কম। আর এখন দেখতে পাচ্ছেন যে আর ওঠার কোনো সম্ভাবনাই নেই, সব কিন্তু একদম ছাপা হয়ে গেছে, মরে গেছে, মরে শুকিয়ে গেছে। তো এই কারণে বাজারে কিন্তু দিনে দিনে সবজির দাম কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আমরা ভাবছি যে হয়তো কৃষকরা এই দামগুলো নিচ্ছে, কিন্তু যাদের হয়তো অতিরিক্ত উঁচা জমি, যে পানির বৃষ্টির পানি পড়ে সাথে সাথে বের হয়ে যায়, তাদের জন্য হয়তো ভালো, হয়তো সেগুলো বেঁচে আছে কিছু, কিন্তু সবারই কিন্তু এই অবস্থায়। আর যে কারণেই আপনার সবজির দাম এত বেশি। তো আমরা না জেনে না বুঝে হয়তো অনেকে অনেক ধরনের মন্তব্য করি, যদিও কারোর আছে হয়তো চড়াও দামে বিক্রি হচ্ছে, কিন্তু এই যে বাজারে যখন যে অবস্থা আর কি, তো এখন এই অবস্থার কারণেই সব জিনিসেরই দাম একটু বেশি। তো এইটাই হলো প্রধান কারণ, যে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির কারণে মানুষের সবজি এই চাষিদের জন্য প্রচুর পরিমাণে ক্ষতির সম্মুখীন হয়েছে। তো এখান থেকে আমি ভেবেছিলাম যে সারা বছরে হয়তো একটা বড় ধরনের অ্যামাউন্ট ইনকাম করব, কিন্তু যে টাইমে আমাদের দাম পাওয়ার কথা সেই টাইমে অতিরিক্ত বৃষ্টি। বৃষ্টি হলে সমস্যা ছিল না, বৃষ্টি হয়তো ভালোই, তারপরেও কিন্তু সমস্যা হয় নাই। কিন্তু ইদানিং এত পরিমাণে বৃষ্টি যে ভুঁইয়ের মধ্যে অলওয়েজ টাইম সবসময় পানি বেঁধে থাকে, আর এইটা কখনোই সবজিগুলো নিতে পারে না, পানি নিতে পারে না। পানি যখনই গাছের গোড়ে চলে যায় তখন তো গাছের জন্য অনেক বড় হুমকি হয়ে দাঁড়ায়। তো এইটাই হলো কারণ, যার কারণে এত বেশি দাম, এত বেশি চাহিদা, যে অল্প জিনিসের কেনার লোক অনেক বেশি, যার কারণে চাহিদার ক্ষেত্রে দাম বেশি, আর যেহেতু পাওয়া যাচ্ছে না সেক্ষেত্রে আরও দাম বেশি। তো এটাই হচ্ছে প্রধান কারণ। তো আপনারা যারা ভাবছেন যে হয়তো বাজারে এমনি অনেক দাম, এটা কিন্তু ভুল ধারণা। দামের কারণ হয়ে থাকে কয়েকটি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক হলো না থাকা, আর এক হলো হঠাৎ করে কোনো কিছু পাওয়া, আর এক সবজি চাষিদের ক্ষতির সম্মুখীন হওয়ার কারণে সবজির কিন্তু দাম বেড়ে যায়। তো এই হলো কারণ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা কৃষকদের দোষ দিবেন না বা তাদেরকে কিছু বলবেন না, কারণ এটাই হচ্ছে কারণ। কারণ আপনাদের মাঝে সাপ্লাই করা, আপনাদেরকে সবজি খাওয়ানোই আমাদের কাজ। আমরা চেষ্টা করি, অনেক চেষ্টা করি, যেহেতু জাংলা টাংলা করা হয়েছে, তারপরেও দেখেন গাছগুলো রাখতে পারলাম না। এখানে অনেক খরচ করার পরেও সেগুলো আর কি টিকাইতে পারলাম না। তো এটাই হচ্ছে প্রধান কারণ।